নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আলু পটল দিয়ে আর ছোলার ডাল দিয়ে এক সুন্দর দারুণ টেস্টি রেসিপি নিয়ে এসেছি। এই তরকারিটা কিন্তু রান্না করতে খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমরা আলু পটলের তরকারি রান্না করি, কিন্তু তার মধ্যে যদি একটু ছোলার ডাল দিয়ে রান্না করি তবে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। প্রথমে আমি পটলগুলো একটুখানি ছুলে নিয়েছি, মাঝখানটা একটু রেখে দিয়েছি। এইভাবে একটা পটলকে দু টুকরো বা তিন টুকরো করে কেটে নিয়েছি। আলুটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে ছোলার ডালটা আমি অল্প সেদ্ধ করেছি, বেশি একটা সেদ্ধ করিনি, কারণ রান্নাতে একটু ছোলার ডালটা রান্না হবে তখন কিন্তু ছোলার ডালটা বেশি গলে যাবে। এই তরকারিতে একটু মনে রাখতে লাগবে ছোলার ডালটা বেশি একটা সেদ্ধ করা যাবে না, একটু যেন নরমও হয়, খেতে কিন্তু খুব ভালো লাগবে। প্রথমে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুটা ভাজা করার সময় আমি ঢাকা চাপা দিয়ে আলুটা একটু ভেজে নেব, একটু নরমও হয়ে যাবে, ভাজাটাও খুব সুন্দর হবে। তারপর আমি পটলগুলো ঠিক এইভাবে ভেজে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর সাদা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে লাগবে, তবে কিন্তু তরকারির সাথে খেতে খুব ভালো লাগবে। তারপর আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদের বলে দিচ্ছি এই তরকারিতে আমি পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা কিন্তু এর পেঁয়াজটা বাদ দিয়ে নিরামিষভাবেও রান্না করবেন, তবেও কিন্তু খেতে ভালো লাগবে। এই তরকারিটা নিরামিষও খেতে ভালো লাগে, বা পেঁয়াজ দিয়ে বা রসুন পেঁয়াজ দিয়েও রান্না করলেও খেতে ভালো লাগবে। দুরকমভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুটোই ভালো লাগবে। তারপর এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আমি এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েছি। এবার এই শুকনো মশলাটা একটু কষিয়ে নেওয়ার জন্য আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নেব। জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে তবে কিন্তু জল মানে মশলাটা পুড়ে যাবে না, সেজন্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তরকারিতে যত মশলাটা কষানো হবে তরকারিটা কিন্তু খেতে তত ভালো লাগবে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিয়েছি। তারপর আমি এর মধ্যে ডেসিকেটেড কোকোনাট দিচ্ছি। আমি এখানে শুকনো নারকেলের গুঁড়ো দিয়েছি। আপনাদের কাছে যদি কাঁচা নারকেল থাকে সেই কাঁচা নারকেল দিয়ে এই তরকারিটা রান্না করবেন, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে নিলাম। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষাবো এই তরকারিটা কিন্তু খেতে তত ভালো লাগবে।
আমি এখন এর মধ্যে ভাজা করা আলু আর পটলটা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের কাছে আমি বলছি, এই তরকারিটা যদি না রান্না করে খেয়ে দেখেন তবে কিন্তু বুঝতেই পারবেন না এই তরকারিটা কেমন স্বাদের হয়, ভীষণ ভালো লাগে। এই তরকারিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভালো লাগবে। আমি কিন্তু তরকারিটা কিন্তু কষিয়ে নিলাম। তরকারিটা যখন কষানো হয়ে গেল তখন আমি এর মধ্যে আগের থেকে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দিলাম। এবার এই ছোলার ডালটা দিয়ে সেই বাটি দিয়ে একটুখানি জল দিয়ে মশলার সাথে এই ডালটা একটু কষিয়ে নিচ্ছি। জল দিয়ে একটু মশলাটা কষিয়ে নিলে মশলাটা পুড়ে যাবে না, সেই জন্য একটু অল্প অল্প জল দিয়ে বারবার করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই তরকারিটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম একটু মশলাটা কষিয়ে নেবেন। তারপর আমি এর মধ্যে ঝোলের জন্য জল দিচ্ছি। আমি যেই বাটিতে ছোলার ডালটা নিয়েছিলাম সেই বাটিতেই আমি দু বাটি জল দিচ্ছি। জলটা একটু বুঝে সুঝে দিতে লাগবে, কারণ বেশি জল দিলে তরকারিটা একটু বেশি গলে যাবে আর ডালটা সেদ্ধ বেশি হয়ে যাবে, নরম হয়ে যাবে। তবে কিন্তু এই ছোলার ডালের যে একটু ডাল ডাল হয়ে যাবে তখন কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য অল্প জল দিতে লাগবে। তারপর আমি তরকারিটা একটু ঢাকা চাপা দিয়ে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। এবার আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দিলাম, ঢাকনাটা তুলে নিয়েছি। তারপর আমি আবারও ঢাকা চাপা দিয়ে আবারও দু তিন মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। কারণ আমি ঝোলটা অল্প দিয়েছি সেই জন্য বারবার ঢাকা চাপা দিয়ে তরকারিটা রান্না করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তরকারিটা কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে, মানে ঘন হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন তরকারি কিন্তু খুব সুন্দর হয়েছে, আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে, ছোলার ডালটা কিন্তু খুব ভালো করে নরম হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক চামচ বাটার দিচ্ছি। বন্ধুরা, আপনারা এখানে ঘি বা বাটার যে কোনো কিছুই দিতে পারবেন, কিন্তু যদি বাটার দেন তবে কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। আমি বাটার দিয়ে রান্না করেছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে তরকারিটা খেতে। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার বাটারটা দিয়ে তরকারির সাথে ভালো করে একটু মিশিয়ে দিয়ে তারপরে আমি ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে মোটামুটি দু তিন মিনিটের জন্য রেখে দিয়েছি। বন্ধুরা, এখন দেখুন তরকারিটা আমি ঢাকনাটা তুলে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি তরকারিটা কী সুন্দর হয়েছে। এবার এই রান্না কিন্তু একদম তৈরি। এই তরকারিটা দিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই অবধি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।